সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশটা করেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি এখন কেক খেয়ে নিচ্ছি। আর এদিকে বড়মশাই আছে শুয়ে, আমার ছেলেও কেক খাচ্ছে, এদিকে মেয়ে বসে আছে। কেক খেয়ে এই যে চলে আসলাম সবজি কাটতে। আজকে রান্না হবে চাল কুমড়োর ঘন্ট, ডাল আর চাটনি। তো ওটাই আমি কাটছি এখন। চিনি একা একা মরমরা হয়ে শুয়ে আছে, কারণ কেউ ওকে কুলে নিচ্ছে না। সকালবেলা কাজের চাপ সবারই, ও যার কারণে শুয়ে আছে। আর গাছে দেখো সুন্দর একটা স্ট্রবেরি হয়েছে, এটাই ছিঁড়ে নিয়ে দিব চিনিকে, ও শুয়ে শুয়ে খাবে একা একা। আর চিনি স্ট্রবেরি খেতে অনেক পছন্দ করে। দেখো শুয়ে আছে, দিচ্ছি। খুব আনন্দ স্ট্রবেরিটা দেখে ও খাবে।
নেও, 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 নেও। তুমি এটা খাও তো। উলি বাবা, খাও, খাও, খাও।
ওর কিন্তু দুধের মুখ, ওই কারণে কিন্তু ওর টেস্ট লাগছে। আমাদের দেখবে বড়দের যখন বেশি মিষ্টি খাওয়া হয় তখন মনে হয় না যে আর মিষ্টি খাই, তখন মনে চায় যে একটু ঝাল ঝাল হইলে মনে হয় ভালো হবে। তো ওদেরও কিন্তু একই, দুধ খেতে খেতে আর ভালো লাগে না, মাঝে মধ্যে মন চায় যে একটু অন্যরকম খাবার খাই। আমার স্ট্রবেরি গাছের স্ট্রবেরিগুলো জানি না কেন টক লাগে। গাছটা রোদ রোদে থাকে, টবের মধ্যে লাগানো আছে, সারাদিন রোদ পায়, এত টক। আরও দেখো খাওয়ার রিয়াকশনটা কেমন হয়।